নমস্কার বন্ধুরা, Gopa Pal Vlog And Cooking আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের vlog টি শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়ের এই যে লং কুর্তিটি, এটা কেচে দিয়েছিলাম, খুব ভালো করে ভাঁজ করে রাখলাম। মেয়ে ভালো ভাঁজ করতে পারে না, এটা কদিন আগেই কাচা হয়েছিল, পড়েছিল একপাশে দড়িতে, ভালো করে ভাঁজ করে নিলাম। আজকে কিন্তু কাঁচা ঘট পুজো বা হরিষষ্ঠী পুজো, আজ সোমবার। আজকের এই সারা দিনটা আমি কিভাবে কাটাবো সেটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই সঙ্গেই আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প মহেশের প্রথম ভাগ আগের vlog এ পড়েছিলাম, তবে সবটা শেষ করতে পারিনি। সেই শেষ অংশ যেটুকু বাকি ছিল সেটা শেষ করব আর দ্বিতীয় ভাগটা পড়ার চেষ্টা করব। এখন আমি সারাদিনে যে কাজগুলো করব সেগুলো একটু শেয়ার করে দিচ্ছি। সকালে উঠেই বিছানা গুছিয়ে নিয়েছি, মানে বড় ঘর ছোট ঘর দুটো ঘরেরই বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আগের দিন এই ছোট ঘরটার খাটের তলাটা খুব ভালো করে পরিষ্কার করেছিলাম। আজকে বড় ঘরের খাটের তলাটা খুব ভালো করে পরিষ্কার করে জামা কাপড় ভিজিয়ে কাচবো এবং ঘরগুলো খুব ভালো করে মুছবো, রান্নাবান্না করব। আর আজ যেহেতু হরিষষ্ঠী, সেই কারণে আমাদের আতপ মানে গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত হবে, সঙ্গে ছোলার ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, ঘি এগুলো থাকবে। সকালে আমি তো কিছু খাইনি, স্নান করে খাবো। আর ছেলেমেয়েরা সকালবেলায় ইডলি ও ধোসা বাজার থেকে কিনে এনেছিল, সেটা খেয়েছিল, সেটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আমি ছোট গল্প মহেশ, যার প্রথম ভাগের শেষ অংশটুকু বাকি ছিল, সেটা প্রথমে পড়তে শুরু করছি। গফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল, জমিদার তোর মুখের খাবার কেড়ে নিল, শ্মশানধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমাবিলি করে দিল। এই দু বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল? ছেড়ে দিলে তুই পরের গাদা ফেড়ে খাবি, মানুষের কলা গাছে মুখ দিবি। তোকে নিয়ে আমি কি করি? গায়ে তোর জোর নেই, দেশের কেউ তোকে চায় না, লোকে বলে তোকে গোহাটায় বেচে ফেলতে। কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দু চোখ বহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর একবার এদিক ওদিক চাইল, তারপরে ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরনো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল, নে, শিগগির করে একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার। বাবা? কেন মা? ভাত খাবে এসো বলিয়া আমিনা ঘর হতে দুয়ারে আসিয়া দাঁড়াইল। এক মুহূর্ত চাহিয়া কহিল, মহেশকে আবার চাল ফেড়ে খড় দিয়েছ বাবা? ঠিক এই ভয়ই সে করতেছিল। লজ্জিত হইয়া বলিল, পুরনো পচা খড় মা, আপনিই ঝরে যাচ্ছিল। আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা, তুমি টেনে বার করছো। না মা, ঠিক টেনে নয় বটে, কিন্তু দেওয়ালটা যে পড়ে যাবে বাবা। গফুর চুপ করিয়া রহিল। একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গিয়েছে, এবং এমন করলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না, একথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে? অথচ এ উপায়েই বা কটা দিন চলে। মেয়ে কহিল, হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা, আমি বেড়ে দিয়েছি। গফুর কহিল, ফ্যানটুকু দে তো মা, একেবারে খাইয়ে দিয়ে যাই। ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে। নেই? গফুর নীরব হইয়া রহিল। দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না, এই 10 বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে। হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়ে দাঁড়াইল। একটা পিতলের থালায় পিতার শাকন্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সাঙ্কিতে ভাত বাড়িয়া লইয়াছে। চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল, আমিনা, আমার গায়ে যে আবার শীত করে মা, জ্বর গায়ে ভাত খাওয়া কি ভালো? আমিনা উদ্বিগ্ন মুখে কহিল, কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে। তখন হয়তো জ্বর ছিল না মা। তাহলে তুলে রেখে দিই, সাঁঝের বেলা খেয়েও। গফুর মাথা নাড়িয়া বলিল, কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা। আমিনা কহিল, তবে? গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল। কহিল, এক কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ে আয়, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা? প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল। তারপর মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল, পারব বাবা? গফুরের মুখ রাঙা হইয়া উঠিল। পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, তাহা এই দুটি প্রাণী ছাড়াও আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন। এখানেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সুভা গল্পের প্রথম অংশটি শেষ হলো। চলুন এবার সাংসারিক কাজকর্মের একটু বর্ণনা দিই। এই যে পনিরটা গতকাল রাত্রিবেলায় করে রেখেছিলাম, সেটা বার করে নিয়েছি। আজ নিরামিষ রান্নাবান্না করব, তাই ছেলে মেয়ের জন্য একটু পনির রান্না করে রেখে আমি আজই আবার দেশের বাড়ি ফিরব, কারণ আজকের দিনটা আমি ছুটি নিয়েছি, আগামী দিন স্কুল আছে, তাই সন্ধ্যের ট্রেনে বাড়িতে ফেরার চেষ্টা করব।
কাচাকুচো করে পায়খানা বাথরুম পরিষ্কার করে স্নান সেরে পুজো পাঠ করে নিলাম। এবার যাব রান্নাঘরে। সকাল থেকে তো উপোস আছি, এখন মানে সেদ্ধ যে রান্নাটা আজকে হরিষষ্ঠীর দিনে খেতে হয় সেই রান্নাটাই করে নিচ্ছি। আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাতা রান্না করে আজকের দিনে কলা পাতায় করে একবারই দিনে খেতে হয় এই রান্নাটা। আর তার সঙ্গে কাঁচা ঘট সাজিয়ে পুজো দিতে হয়। কাঁচা ঘট সাজিয়ে পুজো দেওয়া হবে না, কারণ আমাদের অসহ্য চলছে, তবে খাওয়া দাওয়ার পালুনিটা হবে। এই যে আলুগুলোকে দেখলেন, একটু একটু ভেতর থেকে গোল গোল করে চিড়ে চিড়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে সেদ্ধ করতে দেব। চালগুলো ধুয়ে রেখেছিলাম, হাঁড়ির ভেতরে দিয়ে দিলাম। এই চালটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। ভাতটা ফুটন্ত জলে হবে বলে চাল দিয়ে দিয়েছি। ফুটতে থাকুক ভাতটা, ততক্ষণে ছোলার ডালটা বেটে নিচ্ছি। ছোলার ডালের কিছুটা আমি ভাতে দিয়ে সেদ্ধ করে নেব খাওয়ার জন্য, আর কিছুটা ভালো করে বেটে নিয়ে কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে মেখে ছেলে মেয়ের জন্য বড়া করে রেখে যাব। দেখুন ফুটন্ত এরকম ভাতের মধ্যে যদি ডাল বাটা এইভাবে দলা পাকিয়ে নিয়ে দিয়ে দিলে সেদ্ধটা খুব ভালোভাবে হয়, একটা ডালের দলাও খুলে যায় না। আর এই সেদ্ধ ভাত রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বড়া ভাজার জন্য এই যে ডাল বেটে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছি, লবণ হলুদ মাখিয়ে বেশ মুচমুচে করে বড়া তৈরি করে রেখে যাব ছেলে মেয়ের জন্য। আর পনির রান্না হবে, পনিরটার জন্য মশলা আমি তৈরি করে নিলাম। ভাতটা রান্না হতে হতেই পনির রান্নার জন্য মশলাটা তৈরি করে নিলাম। আর পনিরগুলোকে টুকরো করে কেটে রেডি করে রেখে এবার যাচ্ছি খাওয়া দাওয়া সেরে নিতে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমি মহেশ গল্পের দ্বিতীয় পর্বটি পাঠ করা শুরু করি। 5-7 দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল। তাহার মহেশ কাল হইতে এখনো পর্যন্ত ঘরে ফিরে নাই। নিজে সে শক্তিহীন, তাই আমিনা সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে। পড়ন্ত বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল, শুনেছ বাবা, মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে। গফুর কহিল, দূর পাগলি। হ্যাঁ বাবা, সত্যি। তাদের চাকর বললে, তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোয়াড়ে খুঁজতে। কি করেছিল সে? তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা। গফুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মহেশের সম্বন্ধে সে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল, কিন্তু এ আশঙ্কা ছিল না। সে যেমন নিরীহ তেমনি গরিব, সুতরাং প্রতিবেশী কেহ তাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার নাই। বিশেষত মানিক ঘোষ, গোব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত।
মেয়ে কহিল, বেলা যে পড়ে এলো বাবা, মহেশকে আনতে যাবে না? গফুর বলিল, না, কিন্তু তারা যে বললে 3 দিন হলেই পুলিশের লোকে তাকে গোহাটায় বেচে ফেলবে। গফুর কহিল, ফেলুক গে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ ছোট গল্পের দ্বিতীয় পর্বের এই অংশটুকুই আজকের vlog এ পাঠ করলাম। পরের অংশটুকু পরের vlog এ পাঠ করব। এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। কলকাতায় ছেলে মেয়েদের সমস্ত কাজকর্ম গুছিয়ে দিয়ে সন্ধ্যাবেলা ট্রেন ধরে আমি ফিরে যাব নিজের দেশের বাড়িতে, কারণ পরের দিন স্কুল আছে। আগেই বলেছি আজকের দিনটা আমি ছুটি নিয়েছিলাম, আর তো ছুটি নেই, এখন ফিরতেই হবে। এই যে ট্রেনটি আসছে, এই ট্রেনেই আমি ফিরে যাব। আজকের vlog টি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।